আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটা জিনিস জানেন কি, কারা ভালো থাকে না? যাদেরকে মানুষ ভালো থাকতে দেয় না। সবসময় দেখবেন আপনাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা অন্যের ভালোটাকে দেখতে পারে না, ওটাকে সহ্য করতে পারে না, কিন্তু আপনাকে মুখের উপরে এসে কিছু বলবে না যে আপনার এই জিনিসটা কিংবা আপনার ভালো হচ্ছে এই জিনিসটা আমার থেকে ভালো লাগতেছে না। কিন্তু তারা আপনার সামনে বলবে যে না, তারা খুশি হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আড়ালে গিয়ে তারাই এটাকে নিয়ে সমালোচনা করবে এবং কি তারা যে এটা নিয়ে অসুখী এটা তাদের কৃতকর্মে বুঝাই যাবে। কিন্তু তারা মনে করবে হয়তোবা আপনি তা বুঝতে পারেননি যে আসলে আপনার খুশিতে তারা খুশি না। কিন্তু আসলেই কিন্তু আমরা বুঝতে পারি যে কোন ব্যক্তি আমাদের খুশিতে আসলেও খুশি হয়েছে মন থেকে আর কারা খুশি হয়নি। কারণ মানুষ যতই উপরে উপরে ভালো সাজুক না কেন, তাদের ভিতরের যে কুৎসিত ভাবটা এটা একটা না একটা সময় ফুটে ওঠে। কোনো সময় আমরা খুব দ্রুতই বুঝতে পারি যে আসলে উনি যেমনটা দেখায় কিংবা যেমনটা বোঝায় তিনি ওরকম না। কিন্তু অনেক সময় আমাদের বুঝতে হয় কি আমরা দেরি হয়ে যায়, আমরা তাদেরকে অনেক বেশি ট্রাস্ট করে ফেলি, সেই ট্রাস্টের প্রতিদানে তারা কোনো দিনও আমাদেরকে ওই ভালো জিনিসটা ব্যাক করে না। কিন্তু তখন এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন কীভাবে জানেন? যখন আপনি দেখবেন আপনি কোনো প্রবলেমে পড়ছেন, বিপদে পড়ছেন, যেটা থেকে সে চাইলে কিন্তু আপনাকে রক্ষা করতে পারতো, কিন্তু তখন কি হবে, সে আর আসবে না আপনাকে হেল্প করতে। সে ওই ব্যাপারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে আর চেষ্টা করবে আপনার থেকে ওই সময় আপনার থেকে দূরে থাকবে। অন্য সময় কিন্তু এরকমটা হয় না, অন্য সময় কিন্তু সে আপনার কাছাকাছিই থাকে, আপনার সব ব্যাপারে এসে কথাবার্তা বলবে, ই করবে, কিন্তু ওই সময় দূরে থাকবে। তখনই বুঝে নেবেন উনি একটা স্বার্থপর ব্যক্তি, কারণ সে বুঝে গেছে আপনি এখন বিপদে আছেন, এখন কোন টাইমে আপনি তার কাছ থেকে হেল্প চান, কিন্তু সে তো হেল্প আপনাকে করবে না। সেজন্য এখন সবচেয়ে বেস্ট উপায় হলো আপনাকে অ্যাভয়েড করা। অ্যাভয়েড করবেন, তখন দেখবেন আপনার প্রবলেমটা যখন সলভ হয়ে যাবে তখন আবার সে ঠিক ব্যাক হয়ে যাবে, আগের মতো নর্মাল হয়ে যাবে। তো এসব ব্যক্তির থেকে চেষ্টা করবেন 10 হাত দূরে থাকার। তাদের কারোর সাথে এত ভালোভাবে মিশারও দরকার নেই, আর কাউকে এতটা আপন করে সব কিছু করারও দরকার নেই। চেষ্টা করবেন সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।